আরে গেটের সামনে যাও।
আমাদের দাবি মানতে হবে।
হ্যাঁ।
আমরা ভাইভাটা রয়েছে আর রিটেন এক্সামটা বাকি রয়েছে। এটা ডক্টর মানিক সাহার কাছে আমরা অনুরোধ রইল যে আমরা এটা প্রসেসিংটা যাতে তাড়াতাড়ি কমপ্লিট করা হোক। আমরা অতটুকু আমরা দাবি। কারণ কি লেগে আমরা এতদিন, আমরা কতদিন এটার লেগে আমরা বসে থাকতাম? আমরা যে কোনো না যে কোনো একটা কিছু তো তারা আমরা একটা নোটিশ দিব, তারা কোনো কিছু কয়তো না, এইভাবে কিন্তু হইলে তো আর হয় না জিনিসটা। আমরা তো তারা তো বুঝতে, আমরা সাধারণ বেকার মানুষ, আমরা কি দিলাম? আমরা আজকে আমরা তারা 6 মাস করে 6 বছর তুলে রাখলে তো হইতো না। আমরা তো দিন দিন বয়স আবার ঠিক আছে, আমরা পরের প্রসেস কিভাবে দিব? তারা তো এটা আমরা দিকে দেখতে পাবো। আমরা সাধারণ গরিব মানুষ, আমরা দিকে তারা যদি না চায়, কি চাইবো আমরা দিকে? এদের অনুরোধ রইল যে আমরা প্রসেসিংটা যাতে তাড়াতাড়ি যাতে কমপ্লিট করা হোক পুজোর আগে।
আমরা ত্রিপুরা জেল পুলিশের ক্যান্ডিডেট। 2022-এ আমাদের জেল পুলিশের প্রসেসিং মানে ফিজিক্যাল নেওয়া হয়েছিল। এখনও কখনো কোনো মানে সব কিছু পেন্ডিংয়ে রয়েছে, কোনো এক্সামের কথা বা কোনো কিছু বলার। তখন আমরা এসেছি যে আমাদের কবে হবে এক্সামটা, তার জন্য ডেপুটেশন জমা দিতে এসেছি, জানতে এসেছি। দেখা যাক কি হয়।
কতজন আইছো তোমরা এখানে?
আমরা টোটাল 40 জন হব।
এখন কি চাও?
আমরা দাবি হলো এক্সামটা যাতে তাড়াতাড়ি হয়। আমাদের মাননীয় ডক্টর মানিক সাহাজির কাছে অনুরোধ রইল যে আমাদের এক্সামটা শীঘ্রই হয়।
কতজন ক্যান্ডিডেট তোমরা?
আমরা টোটাল ক্যান্ডিডেট এমনি তো ভ্যাকেন্সি তো 349 জন, আর ফিজিক্যালি টিকেছে 22,000।
কতদিন আগে নেওয়া হয়েছিল এটা?
2022 ডিসেম্বর।
আরে গেটের সামনে যাও।